প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনি কি লক্ষ্য করেছেন আপনি ইসলাম মানতে চান কিভাবে? আপনার মন মতো আপনি ইসলাম মেনে চলবেন তা তো কখন হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম আমাদেরকে তার মনোনীত দিন হিসাবে দিয়েছেন। সুতরাং এই ইসলামকে যদি আমরা সত্যিকারীভাবে মানতে চাই, বাপদাদার আলোকে নয়, কোনো দলের আলোকে নয়, কোনো তরিকার আলোকে নয়, কোনো ইমাম মুর্শিদের আলোকে নয়, কোনো গাউস কুতুবের আলোকে নয়, কোনো ব্যক্তির আলোকে নয়, কোনো সমাজের আলোকে নয়, ইসলাম মানব আমরা ওয়াহির আলোকে। আর ওয়াহি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব আল কোরআনুল কারীম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস। প্রিয় মুসলিম ভাই ও বোন, সত্যিই যদি আমরা দুনিয়ার জীবনে সফলতা চাই, আখিরাতের জীবনে সফলতা চাই, আমাদের ইবাদতগুলি আল্লাহর কাছে কাজে আসুক সেটি চাই, তাহলে আমাদের জন্য কর্তব্য হলো কোরআন এবং সহিহ হাদিসকে আঁকড়ে ধরা, সেই অনুযায়ী আমাদের জীবনের সকল ইবাদতকে সম্পন্ন করা, আমাদের জীবনটাকে গড়ে তোলা। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।